আমি মোটামুটি রাত্রেই বই পড়বো। যেমন আমার কাজ শেষ পরে যে সময়টা মোবাইল টিপি এক ঘন্টা, সেই সময়টা আমি বইটা পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নওগাঁর পোরশা উপজেলার কুড়েঘর রিসোর্টে, যে রিসোর্টটি মাটির রিসোর্ট বা ম্যাঙ্গো রিসোর্ট নামে পরিচিত। এখানে একজন পর্যটককে আমরা কিছুক্ষণ আগে একটা বই দিয়েছি এবং এই বইয়ের গল্প করতে করতে এখানে দায়িত্বে থাকা ইসমাইল ভাই, যার পুরো নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল হোসেন, তিনি আগ্রহ প্রকাশ করেছেন যে তিনিও পাঠক হিসেবে বই পড়তে আগ্রহী। এটি শোনার পর আমরা মানে আমি কি বলবো, আমার মুখ থেকে কথা বেরোতে চাচ্ছে না, আমি অনেক বেশি অনুপ্রাণিত হয়েছে, আমি মুগ্ধ হয়েছি। পাশাপাশি জানতে পারলাম তিনি টুকটাক কবিতাও লেখেন। তো আমরা আজকে তার সাথে কথা বলবো। ইসমাইল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এখানে কেমন আসে গেস্ট, কেমন আসে অতিথি
গেস্ট মোটামুটি থাকে।
থাকে?
হ্যাঁ।
এখান থেকে তারা যখন চলে যান, দূর দূরান্ত থেকে অনেকে তো আসেন, তাদের ফিডব্যাক গুলো কেমন পেয়েছেন?
জি জি। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই বলে যে খুব ভালো লাগে, আহ, সবাই প্রশংসা করে, খুব ভালো লাগে।
বাহ, যাক, খুব ভালো লাগলো আমাদেরও। তো আপনি বলছিলেন যে আপনি বই পড়তে আগ্রহী এবং বই পড়তে ভালোবাসেন, এই কথা শুনেই তো আপনার সাথে মূলত আমরা এখন এই ভিডিওতে চলে আসলাম, তাই না?
জি। হুম, জি
তো আমি আপনাকে কয়েকটা বই দেখাচ্ছি, এই বইগুলোর মধ্য থেকে আপনার যে বইটি ভালো লাগবে আপনি সেটি নিতে পারবেন।
জি। জি।
আমার হাতে আছে এটা একটা গল্পের বই, দেখেন। তারপর আছে আমার কাছে একটা কবিতার বই, এটা কাজী নজরুল ইসলামের সন্ধ্যা কাব্যগ্রন্থ। তারপরে এটা একটা প্রবন্ধের বই। এরপর হচ্ছে এটা বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম। আমার কাছে আছে সুনীল গঙ্গোপাধ্যায়ের সোনালী দুঃখ, আছে হলো বিল গেটসের উপর একটা বই। এই হলো সব মিলিয়ে আজকে আমার হাতে থাকা এই বইগুলো। এখন আপনি এগুলোর মধ্য থেকে আপনার যেই বইটা মনে হবে যে আপনি পড়তে চান, আপনি সেই বইটা এখান থেকে নিতে পারবেন।
জি। ঠিক আছে, এটা রাখি।
আচ্ছা, এইটা রাখবেন, বাহ। আচ্ছা, আমি একটু দেখাই দর্শকদের। বিল গেটস, তাকে নিয়ে চমৎকার একটি বই, বিল গেটসকে জানার জন্য খুব সুন্দর একটি বই। এই বইটি পছন্দ করেছেন ইসমাইল ভাই। আপনি কি ধরনের বই পড়েন যখন সময় পান?
আমি হচ্ছে এই যে বাংলা আহ, ব্যাকরণ সংক্রান্ত সংক্রান্ত যেসব বইগুলো বা কবিতা সংক্রান্ত অথবা সফল কোনো ব্যবসায়ী, আহ, এ- এরকম টাইপের বই পড়তে পছন্দ করি।
হুম হুম হুম
আহ, আবার যে আমাদের ইতিহাসটা আমার সবচেয়ে মানে সবচাইতে ভালো লাগে পড়তে ইতিহাস।
হুম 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 হুম
হ্যাঁ।
ইতিহাস পড়তে ভালো লাগে। আচ্ছা, আপনার এই ধরনের বইগুলো আপনার পছন্দ হওয়ার পেছনে কি কারণ আছে বলে আপনার মনে হয়?
আমি আসলে কারণ জানি না, তবে আমার আহ, ছোটকাল থেকে যখন থেকে আমি বই পড়া শিখছি বা পৃথিবী সম্পর্কে বোঝা শিখছি, তখন থেকে আমার আহ, কেমন একটা ইতিহাসের প্রতি টান দে- মানে বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আপনার এখন কি বই পড়া হয়, মানে এই যে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে?
না, আমি বই পড়ি না, তবে ইন্টারনেটে আমি ওই গুগলে অথবা ওই যে বিভিন্ন যেসব প্ল্যাটফর্ম আছে এগুলাতে আমি অ্যা অনেক সময় হচ্ছে ওই যে তিতুমীরের বাঁশের কেল্লা, তো মুঘল সাম্রাজ্য এসব বই মানে ইয়া ইয়াগুলো যে কি বলে ওটাকে?
হুম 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 হুম
হ্যাঁ, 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 শুনি, পড়ি এরকম আরকি।
আর্টিকেল গুলো বা প্রবন্ধগুলো। আচ্ছা আচ্ছা, ফাইন। তাহলে আরেকটু বলতে চাই যে তাহলে আমরা, আপনি কি একসময় বই পড়তেন?
প্রচুর বই পড়তাম।
আহ মানে কতদিন আগে থেকে বলা যায় যে বই সেই বই পড়াটা আপনার বন্ধ হয়ে গেছে এখন থেকে?
মোটামুটি পাঁচ ছয় বছর আগে থেকে।
পাঁচ ছয় বছর আগে।
হ্যাঁ।
তাহলে আমরা কি আশা করতে পারি যে আজকে পাঁচ ছয় বছর পর এই বইটা দিয়ে আপনার নতুন করে বই পড়া শুরু হবে?
জি, জি, ইনশাআল্লাহ।
<laughs> যাক, খুবই ভালো লাগলো শুনে।
হ্যাঁ।
তো আপনার কাছে কি মনে হয়, মানে এখানে তো আপনার আহ অনেক গেস্ট থাকেন, অনেক কাজের চাপও থাকে, এর বাইরে আসলে পড়ার জন্য আপনি কি সময় বের করতে পারবেন?
হুম। জি। হ্যাঁ, আমার
কিভাবে একটু যদি বলেন আমাদের।
আমার এ- এখানে যেহেতু ডিউটি সকাল থেকে মোটামুটি দশটা এগারোটাও বেজে যায়, কখনো রাত বারোটাও বেজে যায়।
হুম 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 হুম
তো আমি যে টাইমটা হচ্ছে মোবাইল টিপি বা মোবাইলে কিছু দেখি, এই টাইমটাই আমি বেছে নেব।
হুম হুম হুম
কারণ এ- এখানে আমার মোবাইল থেকেও আমার কিছুটা দূ- দূরে সরে আসা হলো, এটা আমার জন্য ভালো।
হুম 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 বাহ।
আমি মোটামুটি রাত্রেই বই পড়বো। যেমন আমার কাজ শেষ পরে যে সময়টা মোবাইল টিপি এক ঘন্টা, সেই সময়টা আমি বইটা পড়বো, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এত ভালো লাগলো আপনার কথা শুনে যে আসলে মোবাইল ফোনে যে সময়টা ব্যয় হয়, বিশেষ করে ইসমাইল ভাই যে সময়টা ব্যয় করেন সেটিকে তিনি ব্যবহার করবেন বই পড়ার এই জায়গায়। হ্যাঁ, তিনি যে মোবাইল বাদ দিয়ে দেবেন ব্যাপারটি আমরাও সেভাবে দেখছি না, তিনি মোবাইল অবশ্যই ব্যবহার করবেন বা ফেসবুক, ইউটিউব ব্যবহার করবেন, কিন্তু সময়টা দুই ভাগ করে ফেলবেন।
হ্যাঁ। জি।
একটা ভাগ বই পড়ার কাজে ব্যয় করবেন, আরেকটা ভাগ তিনি মোবাইলে।
হ্যাঁ, মোবাইল।
মানে আমি ঠিক বললাম কিনা?
জি, মোবাইল। হ্যাঁ, হ্যাঁ, মোবাইল ছাড়া তো চলা যায় না। হ্যাঁ।
চলা যাবে না, রাইট, কারণ ওটা বাদ দিয়ে আমরা চলতে পারবো না, কিন্তু তার অতিরিক্ত ব্যবহারটা আমরা যদি কমাতে পারি তাহলে আমাদের কাজে লাগবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, অতিরিক্ত ব্যবহার।
আমি মনে করি যে ইসমাইল ভাই আমাদের কাছে এই মুহূর্তে চমৎকার একটি দৃষ্টান্ত, অর্থাৎ তিনি তার বই পড়াটাকে তার জীবনের অংশ হিসেবে বেছে নেওয়ার জন্য কি চমৎকার ভাবে, মানে প্রশ্ন করা মাত্রই তিনি কিন্তু সাথে সাথে বললেন, এই প্রশ্নটা আমি তাকে আগে কখনো করিনি, আজকের ভিডিও তৈরির আগেও না। সে জায়গা থেকে উনি যেভাবে আমাদেরকে উত্তরটি দিলেন যে তিনি মোবাইল ফোন স্ক্রলিং করার বা মোবাইল ফোনে সময় কাটানোর সময়টিকে কমিয়ে এনে বই পড়ার জন্য তিনি কিছু সময় বের করবেন। আমরা প্রত্যাশা করি যে আমাদের সবার মধ্যে এই চেতনা, তার মতো চেতনা আমাদের জাগ্রত হোক। তো ইসমাইল ভাই, আপনি তো আপনারটা খুব সুন্দর করে বললেন, এখন এই বই পড়াটা কি আপনার একার দরকার নাকি সমাজের সকল মানুষের বই পড়া দরকার?
জি। অবশ্যই সমাজের সকল মানুষের দরকার। কারণ আহ, আমরা যদি বই না পড়ি তাহলে আসলে আমরা কিছুই মানে জানতে পারবো না। আমরা ধরেন যে বাংলাদেশের এখনকার যে পরিস্থিতি, এমন পরিস্থিতি আমাদের আহ, অতীতে আসছিল কিনা, বা এই পরিস্থিতিতে আমাদের যারা ছিল ওই সময়ের মুরব্বীরা, ওনারা কিভাবে এই সময়টা হ্যান্ডেল করছে, এগুলো আমরা জানতে পারবো ইতিহাসে গিয়ে।
হুম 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 দারুণ, সত্যি।
যে এ- এরকম সময় আমাদের আসলে আমরা কি করতে হবে, বা আমাদের দেশে যদি কখনো আহ, কো- কোনো অ্যাটাক হয় ভিনদেশিদের, তো সেক্ষেত্রে করণীয় কি, এটা আমরা ইতিহাস পড়লে বুঝতে পারবো যে আমাদের আসলে করণীয়টা কি, আগের আমাদের যারা ছিল তারা কি করছে, তারা কি করছে।
হুম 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 তা কি তারা কি করেছেন?
তো ইতিহাস প্লাস বই পড়াটা, মানে ইতিহাসটা সবচাইতে শক্তিশালী একটা জিনিস, আহ, যার মধ্যে যে দেশের মধ্যে বা যে জাতির মধ্যে ইতিহাসের জ্ঞান আছে, সে জাতিকে কখনো কেউ পরাজয় করতে পারবে না।
হুম হুম অসাধারণ কথা, অসাধারণ কথা, অসাধারণ কথা নিঃসন্দেহে। তো আমি আপনাকে সর্বশেষ একটা অনুরোধ জানাবো, দর্শক যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে বই পড়া নিয়ে যদি আপনি দু একটা কথা বলেন।
জি। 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 আহ, আমি দর্শকদের এতটুকুই বলবো যে আহ, অবশ্যই সবাইকে বই পড়ার অভ্যেস করতে হবে। আহ, আমরা আমাদের যে সন্তানগুলো আগামী প্রজন্মতে আসতেছে, এরা সকলে গেম বা কোনো জুয়ার প্ল্যাটফর্মে নিজের সময়টাকে ব্যয় করে দিচ্ছে, আর আমাদের জ্ঞান প- চর্চা থেকে সরে যাচ্ছে। এটা আমাদের দেশের জন্য, জাতির জন্য একটা বিশাল বড় হুমকি। এজন্য আমি সবাইকে অনুরোধ করব, সবাই আমরা হচ্ছে উম, আহ, মোবাইলে মোবাইলে বা গেম এইসব বিষয়ে কম সময় দিয়ে আমরা হচ্ছে বই পড়ার অভ্যেস করি। যদি আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের নিজেদের এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা নিজেরা যদি শক্তিশালী আহ, হতে চাই, তাহলে আমাদের বই পড়তে হবে। আমরা জানি যে আমাদের যখন হচ্ছে উম, যুদ্ধের আগে যখন আমাদের দেশে ওই পাকিস্তান হানাদার বাহিনীরা হচ্ছে অ্যাটাক করে, সর্বপ্রথম আমাদের বুদ্ধিজীবীদের হচ্ছে আহ, মেরে ফেলা হয়েছিল।
হুম হুম মেরে ফেলা হয়েছে,
এ- এরকম গল্প আছে যে আহ, যুদ্ধের আগে হচ্ছে বড় বড় লাইব্রেরি গুলো পুড়ে ফেলা হয়েছিল।
পুড়ে ফেলা হয়েছে,
কারণ ওনারা জা- জানে, যারা শত্রু তারা জানে যে লাইব্রেরি মানে বই হচ্ছে আহ, সে- হ্যাঁ, জাগিয়ে তুলবে, বই দ্বারাই সবাই হচ্ছে সচেতন হয়ে যাবে, সবাই কি করতে হবে সে সিস্টেমটা বুঝে ফেলবে।
মানুষকে জাগিয়ে তুলবে,
এজন্য আমাদের দেশেও সব সবার আগে বুদ্ধিজীবীদের মারা হয়েছিল, যে যাদেরকে মারার ফলে আমরা যাতে কোনো রকম আহ, কোনো তথ্য বা কোনো রকম আহ, কোনো এ- এরকম কিছু না পাই, এই জন্য তাদেরকে মেরে ফেলা হয়েছিল প্রথমে।
হুম হুম
তো এই জন্য আমাদেরকে বই পড়তে হবে নিজেদেরকে শক্তিশালী করার জন্য, নিজেদের দেশকে শক্তিশালী করার জন্য। এই জন্য সবাইকে অনুরোধ করব, আহ, আমরা বই পড়া শুরু করি আজ থেকেই। হ্যাঁ, এই পর্যন্তই। জি।
জি, আপনাকে অনেক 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 ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি।
দর্শক, মানে আমি কি বলবো, আমি মন্ত্রমুগ্ধের মতো তার কথাগুলো শুনছিলাম। তার যে উপলব্ধি, তার যেই পরিকল্পনা, সত্যি প্রশংসার দাবি রাখে। আমি তার কাছ থেকে দুটি কথা নতুন করে আরেকবার স্মরণ করিয়ে দিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিতে চাই যে আমরা আসুন, আমরা সোশ্যাল মিডিয়ার সময় কিছুটা কমিয়ে আমরা বই পড়ার দিকে আমরা মনোনিবেশ করি এবং তিনি যে কথাটি বলেছেন, দেশকে এগিয়ে নিতে হলে, নিজেদেরকে এগিয়ে নিতে হলে আমাদেরকে অবশ্যই বই পড়তে হবে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবার ভালো থাকা, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকা হোক, থাকা হোক বইয়ের সাথে। বিদায় নিচ্ছি আপনাদের বই বন্ধু আমি Mahfuj Faruque. আল্লাহ হাফিজ।